বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও ইয়াবা উদ্ধার করা হয়েছে। এ সময় ডাকাত দলের পাঁচ সক্রিয় সদস্যকে আটক করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে দুর্গম পাহাড়ি এলাকায় অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানে মাটির নিচ থেকে পুঁতে রাখা অবস্থায় এসব অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে বিপুল সংখ্যক রামদা, কিরিচ, ছুরি ও কুড়াল। এছাড়া একটি পিস্তল, বেশ কিছু ইয়াবা, ল্যাপটপ এবং মোবাইল ফোন জব্দ করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, আটকরা সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য। তারা ডাকাতি সহ বড় ধরনের কোনো নাশকতামূলক কর্মকাণ্ডের প্রস্তুতি নিচ্ছিল বলে ধারণা করা হচ্ছে।
কঠিন তোমার জোস। রিলস বানাবো নাকি তোদের নিয়ে?
ভিডিও করে নে, ভিডিও দুই বিশ সেকেন্ড মতো ভিডিও করে নে। এখান থেকে শুরু করে কাছে যা।
ভালো আছেন? এগুলোও জানে না? হ্যাঁ, জানে না না এই জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ, আরো আরো নিচে ঢুকা।
ছয়
বাবু
সাত।
বাবু পজ দেন।
জি ওরে সামনে থাক থাক।
আরে আরো আছে রে পাগলা, এবার মাথা আছে পাশে।
এই এই পাশে, এই পাশে, এই পাশে,
হ্যাঁ, তুমি এই পাশে কোপ দাও, আরেকটা কোদাল দিয়ে আরেকজনের দিতে দাও, দুটো একসাথে টানতে হয়।
এই পাশে আরো মাথা আছে।
কাঠের সাইডটা কোন?
এই এই ইয়াতে নিয়ে আস্তে আস্তে
এখানে তোলো।
এই একটাই না আর আছে?
তো সুইচ গিয়ে
আর একটু সামনে নাই, আর খুলিস না। এই
এই আর না,
বাস।
আর
মাথা বাড়ি আছে, দেখতে দেখতে। থাম থাম থাম, আমি কাটিয়ে দিই।
আস্তে আস্তে তারা তো এই এটা তো তিন মাস আগের না।
আস্তে। এ এ মাহমুদুল কই? তাহলে ফোন দাও।
এটা কাট, এটা কাট।
ভয় করতেছে।